হাওড়ার জেবিপুর গোবিন্দপুর তেঁতুলতলায় অবস্থিত গোবিন্দপুর তেঁতুলতলা ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হল শ্রী শ্রী মহাপ্রভুর হরিনাম সংকীর্তন। গত ছাব্বিশে এপ্রিল শনিবার অধিবাসের মাধ্যমে শুভ সূচনা হয় অষ্টম প্রহরব্যাপী হরিবাসর। আর রবিবার অনুষ্ঠিত হয় হরিনাম সংকীর্তন। সোমবার সকালে অনুষ্ঠিত হয় কুঞ্জবিলাস আর সন্ধ্যায় ভোগ বিতরণ ও নরনারায়ণ সেবা। এবছর এই হরিনাম সংকীর্তন পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করল। আর গত উনত্রিশে এপ্রিল মঙ্গলবার অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির গোবিন্দপুর তেঁতুলতলা ইয়ং অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং লাইফ কেয়ারের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবির এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় পঁয়ষট্টি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আর মঙ্গলবার বিকেলে অনুষ্ঠান বসে আঁকো প্রতিযোগিতা, সন্ধ্যায় সর্বসাধারণের জন্য অনুষ্ঠিত হয় যেমন খুশি সাজো প্রতিযোগিতা, মহিলাদের জন্য অনুষ্ঠিত হয় মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, পাশাপাশি অনুষ্ঠিত হয় নৃত্য প্রতিযোগিতা। আর তিরিশে এপ্রিল বুধবার সন্ধ্যায় অনুষ্ঠানের শেষ দিন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হয় এবং শেষে অনুষ্ঠিত হয় বিচিত্র অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জেবিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেবিপুর পঞ্চায়েত সমিতির সদস্য তথা এই ক্লাবের অন্যতম সদস্য শিক্ষক মদন হাজরা। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি দিলীপ হাইত, সহ সভাপতি শ্রীকান্ত পণ্ডিত, যুগ্ম সম্পাদক সৌভিক শেঠ, সুব্রত হাইত, সহ সম্পাদক সমীর হাইত, ক্রীড়া সম্পাদক শুভ হাইত, সহ ক্রীড়া সম্পাদক প্রসেনজিৎ শেঠ, সাংস্কৃতিক সম্পাদক রকি হাইত, সহ সাংস্কৃতিক সম্পাদক প্রসেনজিৎ সাঁতরা, হিসেবরক্ষক সুমন পুরকাইত সহ ক্লাবের সদস্যরা, গ্রামবাসীরা তাদের সহযোগিতায় সমগ্র অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়।
দেখুন, এটা একটা তো অভূতপূর্ব ব্যাপার। একদিকে যেমন ধর্মীয় অনুষ্ঠান, আরেকদিকে পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড। ধর্ম করার পাশাপাশি সামাজিকতা, এই দুটোর মেলবন্ধন, এটা একটা খুব অভূতপূর্ব ব্যাপার। কারণ একদিকে যেমন আমরা হরিনাম করেছি, আরেকদিকে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য এই ক্লাব রক্তদান শিবিরও করেছে। আবার আরেকদিকে একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা, যারা এই গ্রামের মঞ্চ থেকেই আগামী দিনে প্রস্ফুটিত হবে, যারা এখন ছোট্ট কুড়ি, তাদেরকে এই মঞ্চে বিভিন্ন কম্পিটিশন করে তাদের আত্মপ্রকাশ ঘটাবার ব্যবস্থা করে দিয়েছে। আবার তার পাশাপাশি মানবিকতার যে লক্ষ্যে বস্ত্র বিতরণ করেছে। সবটাই একটা সুন্দর পরিচালনা আমি বলবো এই প্রতিষ্ঠানের। এরা আগামী দিনে আরও ভালো কাজ করুক, মানুষের জন্য কাজ করুক। আর আজকে শুভ অক্ষয় তৃতীয়া, তার শুভেচ্ছা সকলকে। পাশাপাশি আজকের দিনে আমরা নতুন জগন্নাথ ধাম পেলাম দীঘাতে, বাংলার মুখ্যমন্ত্রীর সৌজন্যে। মুখ্যমন্ত্রীকেও এই মঞ্চ থেকে ধন্যবাদ জানিয়েছি, বাংলার মানুষের জন্য এইরকম একটা মন্দির প্রতিষ্ঠিত তিনি করে দিয়ে গেলেন।
শুধু একটা কথা, দাদা তো যা কথা বললেন, শুধু আমাদের ক্লাবের তরফ থেকে একটা কথা বলবো। আমরা দীর্ঘ একত্রিশ বছরের রক্তদান করে আসছি এবং তার সঙ্গে বস্ত্রদান অনুষ্ঠান তো অবশ্যই আমরা দুস্থ মানুষদের করে থাকি। এবং তার সঙ্গে শুধু তাই নয়, আমরা সারা বছর ধরে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন রকম সামাজিক যে মহতি উদ্যোগ নিয়ে থাকি। কিছু গরিব মানুষকে সাহায্য করা, কোনো অকেশনে কোনো কারো বিয়ে আটকে যাচ্ছে কিংবা কোনো কারো অসুস্থ হয়ে পড়ছে, সাহায্য করি। আর বাকি আমাদের সমস্ত অনুষ্ঠান বন্ধ হয়ে গেলেও আমরা ক্লাবের পক্ষ থেকে অঙ্গীকারবদ্ধ যে আমরা রক্তদান শিবির আর বস্ত্রদান অনুষ্ঠানটিকে এবং তার সঙ্গে আরও যদি কিছু মহতি উদ্যোগ আমরা আয়োজন করতে পারি সেটা আমরা চালিয়ে যাব। বাকিটা আমার সভাপতি রয়েছেন মীর ফাহিদ মহাশয়, উনি বলবেন।
বলবো যে এই ক্লাব বা প্রতিষ্ঠান বহুত পুরনো। আমরা পঞ্চান্ন বছর হরিনাম সংকীর্তন উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা সামাজিকমূলক সমাজমূলক কাজ করে চলেছি। বস্ত্র বিতরণ, অঙ্কন, বাচ্চাদের জন্য আট থেকে আশি বছরের যে অনুষ্ঠান সেটা আমরা তুলে ধরেছি এই ক্লাব তরফ থেকে। বয়স্ক মানুষদের জন্য বস্ত্র বিতরণ, বাচ্চাদের জন্য বা শিশুদের জন্য অঙ্কন প্রতিযোগিতা এবং মধ্যবয়স্ক যাদের আছে তাদের জন্য আমরা অনুষ্ঠান করে তুলেছি। এবং আমাদের একত্রিশতম রক্তদান শিবির গতকাল হয়ে গেছে। এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তদাতাগণ আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই এই শুভ নববর্ষে।
আর আমরা একত্রিশ বছর রক্তদান শিবির এবছরে অনুষ্ঠিত করেছি। এই রক্তদান শিবিরটিকে আমরা সারা জীবন যতদিন আমরা থাকবো আমাদের পরের প্রজন্ম এটাকে বয়ে নিয়ে চলবে।
হচ্ছে।
লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের থেকে এসেছে। সংকীর্তন ঘিরে আমাদের সামাজিক যে সমস্ত অনুষ্ঠানগুলো সামাজিকমূলক, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য, বাচ্চাদের নৃত্য প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ করি আমরা। আমরা কৃতি ছাত্রছাত্রী চারটে স্কুলের পুরস্কার বিতরণ করি।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা,
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয় আমাদের, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের এখানে হয়। আমাদের চারটে স্কুল যে আছে আমাদের আশপাশ পার্শ্ববর্তী চারটে স্কুল আছে, সেই চারটে স্কুলে আমরা কৃতি ছাত্রছাত্রী যারা তাদের পুস্তক বিতরণ আমরা করে করে থাকি।
পুস্তক বিতরণ।
সঙ্গে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয় যে বাৎসরিক, সেটার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এই সমস্ত অনুষ্ঠানগুলো আমরা সামাজিকমূলকভাবে করে থাকি আমাদের ক্লাবের পক্ষ থেকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।